আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ। সে ব্লগে থাকবে আজকে আমাদের গ্রাম দিয়ে চলা রাস্তার মধ্যে কি এক অভিজ্ঞতা আমার হচ্ছে এবং শহরের চাইতে যে রাস্তাঘাটগুলো গ্রামের কেমন হয় সেটা নিয়েই কথা বলবো আজকে। তো আমার একটা কথা মনে পড়ছে, সেই কথা আমি আজকে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, একটা সময় আসবে আমরা কেউই থাকবো না এই পৃথিবীতে, থাকবে না আমাদের কোনো অস্তিত্ব। হয়তো পৃথিবী থাকবে চলমান, কিন্তু আমরা হারিয়ে যাব এই পৃথিবী ছেড়ে অন্য একটা পৃথিবীতে। সেখানে আমরা কাউকে চিনব না, হয়তো চিনব কিন্তু পরিচয় দিব না, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য যুদ্ধ করব। কিন্তু হয়তো সেদিন আমাদের এই যুদ্ধের কোনো কাজে আসবে না। যখন আমরা পৃথিবীতে ছিলাম তখন বুঝি নাই একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছাড়তে হবে, পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। অথচ এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কতই না যুদ্ধ করেছি, সবকিছুই ছিল বৃথা। কত সময় নষ্ট করেছি, কত গুরুত্ব জিনিস অবহেলা করেছি। আজকে হয়তো আমরা সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমাদের আজকে কিছুই করার নেই। পৃথিবীর মায়া বড়ই অদ্ভুত। তো এই কথাটা আমার আসলে চলার পথে মনে পড়লো, এই জন্যই শেয়ার করলাম, কারণ কথাটা আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কারণ আমরা আজকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য কতই না কিছু করছি, যুদ্ধ করছি শুধুমাত্র খাবারের জন্য, একটু ভালো থাকার জন্য, কিন্তু একবারও কেউ পরকালের কথা ভাবছি না যে আমাদের পরকালটা একদিন পাড়ি দিতে হবে, পরকালে যেতে হবে। কিন্তু পরকালের কাজ না করে আজকে আমরা ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে উচ্ছৃঙ্খলা নিয়েই ব্যস্ত। যাই হোক, সবশেষে বলতে চাই, আপনাদের এই গ্রামের রাস্তাটা দেখে কেমন মনে হচ্ছে? আমরা যখন শহরে থাকি, ইট পাথরের ঘেরা যানজটের শহর, একদম বোরিং লাগে। মনে হয় যদি একবার গ্রামে যেতে পারি কি একটা শান্তি পাইতাম। তো গ্রাম দিয়ে যাচ্ছিলাম আজকে, তাই মনে হলো যে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করি। তো আজকে চলে আসলাম সেই সুন্দর একটি জায়গায়। ধন্যবাদ সবাইকে।